তুই ওইটার বাডে পড়ছস, তোর বউ বাবলিও পড়ছে, বাবলি তো তোর তলে নাই ওনে। শুনলাম বাবলি নাকি বিয়ে করছে রাসেল নামে একটা ছেলেরে। দেখেন, এই যে দেখেন কামরুল, কামরুল সাহেবের নিয়া, এই যে তাদের খাদ্যমন্ত্রী আওয়ামী লীগের দালাল কামরুল লগর ছবি, ইলেকশন করতে গেছে, পরে শাহিন দিছে এক দাগবানি, দুই শিল্পী বায়না করে নিছিল পাঁচশো টাকা দিয়া। শাহিনরে বলছে কি, এই শিল্পীরে বলছে কি, তুমি একটু ইয়া করো, আমার নামের উপরে গান করো, ইলেকশন করবো। পরে এই শাহিন মানে লোকের আইয়া আলগি দেয় এই শিল্পীর দুইটা নামাই লয়ে গেছে, এখন শব্দই করতে দিব না, করতে পারে নাই। যেই সরকার আছে এখন শুনছি আমানুল্লাহ সাহেবের বাড়িতে যাইয়া নাকি ও গান করবো, আমানুল্লাহ সাহেব না করে দিছে। আমানুল্লাহ সাহেব কি ভিডিও গুলো দেখে নাই? আওয়ামী লীগের দালাল যে ও আর বউ বাবলি দালালি করছে মমতাজের লগে, দেয় নাই। তো কালকে দেখি গিয়ে কইতেছে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। বেনল বেলজ্জা মানুষ, লজ্জা ছাড়া মানুষ, শরম ছাড়া মানুষ, গিন নাই, কিনোর কিছু নাই। গিন পাত্তা থাকলে তো একটা মানুষের তো একটা ই থাকে। এই বেটা তুই না কালকে আওয়ামী লীগ আওয়ামী লীগ করছস, মমতাজ মমতাজ করছস, তা আজকে আবার হেন যাস কেমনে? তোর বিআইন যে সংসদে বলছিল আমার নেতা, আমি যার আদর্শটারে ভালোবাসি, বাংলার মানুষ যার আদর্শটারে ভালোবাসে, জিয়াউর রহমান সাহেবের নিয়ে যে বলছিল যে এটা কি মরা জীবিত শহীদ না মরা শহীদ, আমার লগে যে বাঁশি বাজায় অয়ত শহীদ, তো এটা আবার কোন শহীদ? বলছিল যে যে ধর্মীয় যুদ্ধে গিয়া মানুষ যদি মারা যায় বা দেশের কোনো যুদ্ধে যায় মানুষ মারা যায়, তখন না মানুষের বলে যে শহীদ। তো এই জিয়াউর রহমান কোন যুদ্ধে যায় মারা গেছিল আমার জানা নাই, যে কোন যুদ্ধে গিয়ে মারা গেছে ওনারা শহীদ না। এই বেটা যেভাবে আমার নেতারে ছোট করে দেখছে, ওরে সার মুরে সবাই ছাড়লো, আমি ছাড়বো না। তুই ওইটার বাডে পড়ছস, তোর বউ বাবলিও পড়ছে, বাবলি তো তোর তলে নাই ওনে। শুনলাম বাবলি নাকি বিয়ে করছে রাসেল নামে একটা ছেলেরে।